জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, ভাইয়ের পাশে থেকো। কাজে আছি, বর্তমান কাজের সাইডে আছি। কাজ অলরেডি হয়ে গেছে বন্ধুরা, হাওয়া চলছে জোরে, তো তাকাতে পারছি না। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, তোমাদের দেখাচ্ছি আমি এক ক্যামেরায়, দেখতে থাকো। ভাই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থাকো। দেখো আমি দেখাচ্ছি বন্ধুরা, কি দেখাবো তোমাদের। তো সবসময় তো আমি তো বলি যে সব আমার প্লান্টের ভিডিও, বাইরের কোনো আমি ভিডিও আমি করতে পারছি না, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ভিতরে, ঠিক আছে, স্কুল ফ্লোরে আমাদের ভিতরের এটা গাছটা পড়েছিল আমাদের এই ট্যাঙ্কি। দেখো বন্ধুরা, তলায় না দেখালে দেখতে পাবে না। এই যে ট্যাঙ্কি, ট্যাঙ্কির সাইড দিয়ে সব আমাদের পরিষ্কার করা হয়েছে, ঠিক আছে? এইসবগুলো সব পরিষ্কার করা হয়েছে। আর বাইরেটা আমি তোমাদের দেখাচ্ছি, যে বেল লাইনের, হ্যাঁ ওই সাইডটা দেখালে ভালো হতো। এই বেল লাইনের সাইডে যে মালগুলো ছিল সব সব পরিষ্কার করা হয়েছে বন্ধুরা। দেখো পুরো বাইরে দেখো কত সুন্দর লাগছে, দেখো পুরো ফ্যান্টাস্টিক লাগছে বন্ধুরা, পুরো একদম ফার্স্ট ক্লাস লাগছে দেখো বন্ধুরা। আর এই জিপসন পয়েন্ট বন্ধুরা এত হাইট হয়ে গেছে যে মাল এখন হলো কমাতে পারছে না, মানে এত হাইট হয়ে গেছে, পুরো প্রচুর হাইট হয়ে গেছে। আর এটা আমাদের হচ্ছে জল সাপ্লাই হচ্ছে, মানে যেখানে আমাদের লাইন করতে হয়, ঠিক আছে, কুলিং টাওয়ার ওটা। আর ওই বারে হচ্ছে আমাদের জিপসন পয়েন্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের বয়লার। আর এ সাইডে বন্ধুরা আমাদের রয়েছে হচ্ছে প্যাকিংয়ের সাইডে মেকানিক্যাল স্টোর এদিকে আছে। আর ওই সাইডে বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো গাছগাছালি আছে। আর ওই সাইডে এসার দেখা যাচ্ছে, এসারের চিকনিপি দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এই সিঁড়ি দিয়ে নামবো। দেখো বন্ধু, এ কিন্তু ডেঞ্জারাস জায়গা, কিন্তু পুরো খাড়ি, দেখতে পাচ্ছ তো বন্ধুরা নামছি আমি এখন। দেখছো বন্ধুরা নামছি, পুরা খাড়া বন্ধুরা। দেখো কত কত দূর এসছি দেখো, দেখছো?
তো বন্ধুরা এখান থেকে নামতে নামতে চলে যাবো, ঠিক আছে। মাথা কেটে যাচ্ছে বন্ধুরা, ক্যামেরা বি ঠিকছে ধরতে পারছি না। অনেক দূর এসে গেছি, দেখেছো বন্ধুরা? আর এখনো কত দূর আছে জানো? দেখাচ্ছি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই পাঁচিলের ধারে এসে গেছি, ঠিক আছে। আর এটা দেখো, এবার দেখো কতটা রাস্তা, দেখো বন্ধুরা, পুরো খাড়া। তো নেমে যাবো বন্ধুরা, আর এখানে দাঁড়াবো না। দেখো বেল লাইন, আমাদের এখান থেকে ইউরিয়া যায় বন্ধুরা, আমাদের ইউরিয়া ওখানে ওই জায়গা ফিটিং হয়। মেন কথা হচ্ছে একটু মানে জালির পরে তো নাল লাল হয়ে গেছে বন্ধুরা, চলে না তো, প্ল্যান বন্ধ রয়েছে এক মাসখানি হচ্ছে, নাল টাইপের হয়ে গেছে বন্ধুরা, ইউরিয়া একটু নাল টাইপের হয়ে যায়, ঠিক আছে। তো এই দেখো আমাদের ওখান থেকে ওই জায়গায় ফিটিং হয়, ওখান থেকে ফিটিং হলে এখানে এসে এখান থেকে উঠে আসে মালটা, ঠিক আছে। এর পুরো লাস্টে আমাদের। এই হচ্ছে বন্ধুরা পুরো লাস্টে, এই পুরো লাস্টে চলে আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো লাস্টে চলে এসেছি, দেখছো পুরো লাস্টে। তো ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, অল নোটিফিকেশন ক্লিক করো। রাখছি, জয় জগন্নাথ, সবাই ভালো থেকো, শান্তিতে থেকো।